ওখানে রেডি হচ্ছে, আমরা যাবো এবার আমার দাভাই বাড়ি রাখি পরাতে। হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল, তো আমরা যাবো দাভাই বাড়িতে রাখি পরাতে। ওকে আসতে বললাম এত করে।
সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? রাখি পূর্ণিমার সবাইকে অনেক শুভেচ্ছা।
এখানে বাসনা রেডি হচ্ছে, আমি তো একদম রেডি হয়েই ছিলাম বাড়িতে, তারপর দাদাদেরকে রাখি পরালাম।
দেখো বাসু কিন্তু একদম রেডি। তো চলো এবারে যাওয়া যাক, কিন্তু আমরা যাব সাইকেলে।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি।
যাচ্ছি আমরা সাইকেল নিয়ে, চলো একদম ওখানে আর ভিডিও করা হবে না, ওদের বাড়ি গিয়ে।
এই সাইকেলটাই আমাদের সবসময় সাথে।
এই যে চলে এসেছি আমরা দাভাই বাড়িতে। কিছু বল।
পরে এটা তুই ব্লগে দিবি? দিস না, ব্লগে দিস না।
ঠিক আছে,
আমি কারণ ফেমাস হতে যাচ্ছি ওটা দিন পরে হয়ে যাবে।
সুন্দর লাগছে তোকে আজকে, আবার কি ব্যাপার?
মোটা মোটা লাগছে
হুম, কি গরম।
ও 12 মাসে মোটা বাগান এখন কি
চুপ।
আমরা এসেই কিন্তু একটুখানি রেস্ট নেওয়ার পর এবারে রাখি পরানো শুরু করে দিলাম।
হ্যাঁ, জোগাড় দাও।
আবার দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
কেন তুই দিতে পারিস না?
টাইমে টাইমে
বরণ করে না বলে।
একটু তাপ দাও। ওই যে ইয়েও লাগতো, আমি একটা বাড়িতে থালা দিয়ে
মা ওদেরকে সরাও না, ওদেরকে সরাও না, ভিডিও ভালো হচ্ছে।
খাবি?
সরাও না ভেঙে, ভিডিও ভালো আছে।
ওরা দুই ভাই আছে, ওদেরকে একটু সরাই দাও।
বেশি করে খা, সারাদিন না খেয়েছিলি তুই।
চুপ। আমি নিরামিষ বলি।
তুই আর নিরামিষ।
গোটা গোটা দিয়ে দেবো। আমি গোটা গোটা খেয়ে দিই, অর্ধেকটা খাইতে পারতেছে না। তার জন্য
চামচ আটকে গেছে মুখের মধ্যে। হাতটা না দিলে প্যান্টে করে দিবি।
এই গামছাটা একটু দিয়ে রাখছি, এসে ভাই লাড্ডুগুলো যদি গোটা গোটা দেওয়া যায় কেমন হবে?
না করে দাও। শালা আলু খাবো না।
এগুলো খাওয়াই দিই, ওটা একটা করে পিস দিয়ে দাও। হাতে দিয়ে অনেক খাওয়াই অর্ধেক দাও, অর্ধেক করে দাও।
না গো, আই অর্ধেক অর্ধেক করে দে। হ্যাঁ, আমার গোটা খাবে না। এটা নরম আছে, এটা ঠিক আছে।
এগুলো তো পুরোটা খাবো না।
চল।
চল, সন্দেশ খাওয়াই দিছি,
হুম হুম খাবো এটা।
সন্দেশ দেয়নি মনে হয়।
না হয়েছে প্রথমে।
সন্দেশ দিছি তো?
হ্যাঁ রে।
মাছি খেতে হবে।
ছাড় দিয়ে ওটা, ছাড় দিয়ে উঠতে উঠতেছে সব। হ্যাঁ উঠতেছে, তাই এর মুখটা উঠতেছে।
বেশি না, অল্পই, অনেক অত বড়
অনেক বড় আমার বিয়েতে সেই মজা।
অনেক বড় অনেক। আমরা ওই যে বাড়িতে যে রাখি পরাইলাম না, ওরা আসছিল একে ওই যে ওর ভাই তো, ওর ভাইকে ওকে এখন পড়াইনি, ও যে বলে কোথায় গেছে, কোথায় গেছে?
ওর ভাই, মানে ওদের দাদা ছিল, ওদের বাড়ি কাকু বাড়ি ছিল।
আমাদের বাড়িতে না, ওদের বাড়িতে।
আমাদের বাড়িতে আসছিল না দাদা কয়েকটা বাড়ির পাশে। তো ওদেরকে এখন রেখে আমি কিভাবে আসি বলতো?
কখন আসি, কখন বাড়ি ছিল? সকালবেলা বাড়ি ছিল।
না, আমি দাদাকে অনেক সময় বলছি, আর নাকি কয়টার দিকে বলে কি বলে না, আমি
হ্যাঁ, তুই শুনেছি নাকি?
রাখিটা আগে পড়া দিতে লাগতো, আগে মিষ্টি খাওয়াই দিলা উল্টা হয়ে গেল।
আর আমি বাড়িতে হয়ে গেল, উল্টা হয়ে গেল।
না না, ওগুলো খাওয়াটা পরে দিতে লাগতো, কিন্তু বিশেষ রাখিটা আগে পরে।
রাখি আগে পড়াইতে লাগে না, আমি তো বলছি যে আগে খাওয়াটা করতে হবে।
মা, আমি তো ভাত ভাত আনতে
তো কি গরম লাগছে। একটাই দিব, এদিকে দিব।
দেখি
আমার শেষ হয়ে গেছে।
ওই গ্যাস লাইট আছে, নিয়ে না গেছে।
আশীর্বাদ জানাই।
আয়ুষ্মান ভব।
তোদের বলতে লাগবে, গরম কর দিদিকে।
ওকে ওকে করে দে, ওকে করে দে, ওকে করে দে, ওকে করে দে।
না না না, আমার লাগবে না।
ওকে কর। আরে কর।
এই কিছুক্ষণ আগে বললাম, বলে একটাই কিন্তু তোর তুই দিদি।
ও নে পড়া দিলে পড়া
প্রণাম কর, বছরে তো একটা বাড়ি কর।
এই প্রণাম কর।
এ মা, কি অবস্থা, আয়ুষ্মান বাবু। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ
কর। ওকে প্রণাম করতে। আয়ুষ্মান ভব।
কেউ দিল না।
হ্যাঁ।
এই যে আমার বুনু অনেক বড় হয়ে গেছে।
ভিডিও করতেছে।
আয় না দিকে আয় না। আগে যখন আসছিলাম কত ছোট ছিলি, এখন এত বড় হয়ে গেলি, আমার মতো হয়ে গেছিস।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
তো ফাইনালি আমাদের রাখি পরানো একদম কমপ্লিট। এবারে আমরা একটু রেস্ট নিচ্ছি। এদিকে কিন্তু কাকিমণি আমাদের জন্য ভাত একদম রেডি করে ফেলছে, বলছে যে তাড়াতাড়ি চলে আয় খেতে, সকাল থেকে না খেয়ে আছিস। তো আমি বললাম যে হ্যাঁ। তারপর আমরা চলে গেলাম হাত মুখ ধুতে। তো আমাদের হাত মুখ দেওয়া একদম কমপ্লিট। এবারে আমরা খেতে বসে যাব, যেহেতু অনেকটাই খিদে পেয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে কাকিমণি, যেহেতু আমরা বাড়ি আসবো, কাকিমণি যদিও আমাদেরকে অনেকবার করে বলছিল থাকতে, তো আমরা থাকবো না, কারণ কি বাড়িতে দিদি আসছে তার জন্য। সেজন্য হচ্ছে কাকিমণি আমাদেরকে পেয়ারা পাড়া দিচ্ছে, ওদের গাছে পেয়ারা হয়েছে অনেকগুলো, আমাদের বাড়িতেও পেয়ারা আছে যদিও, তবুও এই যে এটা হচ্ছে আমার কাকিমণি আর এটা হচ্ছে আমার ঠামা।
এতটাই মোটা হয়ে গেছে যে আমাকে চালাইতে পারছে না বাক্স, কি বলবো। আর দেখো কাকিমুনি আমাদেরকে কতগুলো পেয়ারা দিছে, তো
পেয়ারা বলে 1 কুইন্টাল আর মন 1 কুইন্টাল, মানে 2 কুইন্টাল। আমার মতো এই রোগা শরীরে 2 কুইন্টাল আমি চালাইতে পারি, তোমরাই বলো।
কিছুতেই চালাইতে পারছে না। তো এখন এভাবে যাচ্ছি, পেয়ারাগুলো হাতে নিচ্ছি, পেয়ারাগুলা পেয়ারাগুলা বলে
পেয়ারা পেয়ারা পেয়ারা।
গুয়াভা ও নিয়ে যাচ্ছে। বোলবাড়ির এই ব্রিজটা আমার দারুণ লাগে।
বোলবাড়ি এটা, পানবাড়িটা, এই দুটো ব্রিজ আমার অত, পানবাড়িটা সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, পানবাড়িটা দেখো খুব সুন্দর, ভিউটা দেখছো একবার কি সুন্দর লাগছে।
ভিউটা সম্পূর্ণ দেখতে থাকো।
আমি দেখাচ্ছি তোমাদেরকে ব্রিজটা।
চালাচ্ছি আরো দেখাচ্ছি।
আমার শরীর ভালো লাগে না, আমাকে জোর করে নিয়ে আসলে, এখন আমাকে নিয়ে সাইকেল চালাচ্ছি দেখো।
না গাইস, আমি ওকে হচ্ছে কি বলে আসার সময় পুরোটা সাইকেল মানে আমি চালায় নিয়ে আসি, এবার তো ওর দায়িত্ব না, তো আমি যদিও একটু দেখো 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 ব্রিজটা দেখো, খুবই সুন্দর, ভীষণ সুন্দর।
আমার ভালো না শরীরটা, বুঝতেই পারছো, মনটা বলতেছে এখানে থেকে যাই, তাই তো
ইয়েস, এই যে নদী বোলবাড়ির।
কি হয়েছে আমি দেখি নদী।
আমি আরামে যাচ্ছি, আহা কি সুন্দর। না একটু পরে আমিও চালাবো, যদিও এখনও চালাচ্ছে আমাকে।
তো বন্ধুরা, কাকিমণি আমাদেরকে এতগুলো পেয়ারা তোমরা দেখতেই পেলে কতগুলো পেয়ারা দিয়েছে। তো বাসু তো আমাকে সাইকেল চালাতেই পারছে না, তবুও আমি বলছি যে দেখ এতটা রাস্তা তোকে আমি সাইকেল চালিয়ে আনলাম, আবার যাচ্ছি, এবার আমাকে একটু চালিয়ে নিয়ে যা। তো সেজন্য ওকে একটু দিলাম সাইকেল চালাতে, আমি বসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করছি না, যেহেতু আমরা চলে যাবো এবারে বাড়ি। তো এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।